এখান থেকে ফালাইবেন, যাই ওখানে যেয়ে পারবো, কিন্তু অনেক কাছে মালের কিছু এটা রেট হচ্ছে মাত্র আপনার 53 টাকা, 53 টাকা।
মারবো এখানে, পড়বে ওখানে। আচ্ছা, 53 টাকায়, 53 টাকা,
হ্যাঁ, একদম মানে বডিও কিন্তু পাথর, একমাত্র 53 টাকা। এই মালটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর।
অনেক সুন্দর।
এগুলো রেটও কিন্তু একটু মোটামুটি কম আছে।
এটা জোস জোস আসলে
হ্যাঁ, এটা রেটটা একটু বেশি আর কি, এটা একটু ওইটার চেয়ে একটু 5 টাকা বেশি, 65 টাকা। এই যে কি সুন্দর, ঠিক আছে, একদম গোল্ডেন ফাইবারের মধ্যে ওইগুলো চারটা দিয়ে সেটা দিলে আরো অনেক সুন্দর দেখা যায়।
দারুণ, তাই
এই যে অফ হোয়াইটের ভিতরে যদি কেউ নিতে চায়, এগুলো মাত্র 72 টাকা। এই যে পাথর আছে, এই পাথরটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে।
অনেক চলে না?
এই পাথরটাও অ্যাকচুয়ালি মনে করেন আপনার এই পাথরটাও অনেক চলে, দেখা দেন, এই পাথরটা কিন্তু অনেক চলে।
এই দেখেন, এই এইটা, হ্যাঁ হ্যাঁ,
বিএইচএল কোম্পানির মাল, ঠিক আছে, বিএইচএল কোম্পানির মাল মনে করেন যে আপনার অনেক সুন্দর।
মারবো এখানে, পড়বে ওখানে।
হ্যাঁ, এই দেন, এখান থেকে মারবেন, এই যে, ঠিক আছে।
এই যে আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকেও আপনাদেরকে নিয়ে আসলাম আমরা বরাবরের মতো জাকিয়া টাইলসের শোরুমে। আজকে এক্সক্লুসিভ কিছু টাইলসের সন্ধান আপনাদেরকে দিব। আজকে আমাদের সাথে আছে আরিফ ভাই। আরিফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
এই তো অনেক ভালো আছে ভাইয়া।
কি কালেকশন দেখাবেন আজকে ভাই?
আপনি 16 16, তারপর 24 24, 8 12, 10 16 কিছু আনকমন কালেকশন আছে এবং কিছু অফারও আছে।
সবকিছু মিলিয়েই দেখাবেন, অফারও আছে।
ঈদের পরে মনে করেন যেহেতু নতুন কেনাকাটা শুরু হয়েছে, আর মনে করেন একটু অফার তো দেওয়া লাগবেই।
জাকিয়া টাইলস মানেই অফার। আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবো আজকে?
হ্যাঁ, যাকে that's money offer. প্রথমে কিছু 16 16 কালেকশন দেখাবো। হ্যাঁ, এই যে 16 16 কালেকশনগুলো ওগুলো দেখেন, ঠিক আছে।
16 16,
এই মালটা কিন্তু হিউজ চলে ভাইয়া।
এই যেটা না,
এইটা হচ্ছে মাত্র মনে করেন 60 টাকা, মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা।
এর মধ্যে রমজান মাসে এক ভিডিওতে মানে কয়েক গাড়ি বিক্রি করছি, এই যে টঙ্গী আর গাজীপুর মিলে অনেক অনেকবার বিক্রি করছি।
এইটা
এই যে এই মালটা কিন্তু অনেক সুন্দর, এই মালটা একটু হ্যাঁ চলে।
আচ্ছা আচ্ছা, প্রচুর চলে। হ্যাঁ হ্যাঁ, কাঁচ ভাঙ্গা, এইটা কিন্তু অনেক সুন্দর।
তারপর এই একটা আছে, তারপর এই যে পাথর, এইটা হ্যাঁ, এই মালটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর।
এই যে এটা অনেক সুন্দর, এটা জোস জোস আসলে।
এগুলো রেটও কিন্তু একটু মোটামুটি কম আছে। হ্যাঁ, এটা রেটটা একটু বেশি আর কি, একটু ওইটার চেয়ে একটু 5 টাকা বেশি, 65 টাকা।
65 টাকা।
হ্যাঁ, 65 টাকা।
এটা হলো সিবিসি কোম্পানি না?
হ্যাঁ, এটা সিবিসি কোম্পানি।
আচ্ছা, সিবিসি কোম্পানির মাল,
তারপর এটা হচ্ছে মিক্স সিরামিক্স, যে সিবিসি, এই মালটাও কিন্তু খুব ভালো আছে।
এটাও চলে। হ্যাঁ হ্যাঁ, এটা 70 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 70 টাকা। হ্যাঁ, আমাদের কাছে যে মালগুলো আছে এগুলো আপনার কাছে আপনার 52 থেকে 50 থেকে 50, 52 থেকে শুরু করে 70 75 টাকার ভিতরে সব মাল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে আমাদের কাছে যা আছে, এই যে এই মালগুলো দেন, এই যে মালটা, এইটাও কিন্তু হিউজ পরিমাণ চলে।
এটাও হিট।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 61 টাকা। হ্যাঁ, মাত্র 61 টাকা।
61,
এটা 70 টাকা, এইটাও 61 টাকা।
এইটাও হিট।
হ্যাঁ, এইটা 61 টাকা।
এটা 61 টাকা,
আর মনে করেন আপনার ভিডিওর কথা বললে মনে করেন যে আমার অবশ্যই একটু ছাড় তো অবশ্যই আছে।
ছাড় দিয়ে দিবেন না?
হ্যাঁ, বিডি মার্কেট প্লাসের কথা বললে হ্যাঁ স্পেশালি মনে করেন আমার জন্য শুধু বিডি মার্কেট প্লাসের কথা বললে ছাড় আছে।
এই যে এটা অনেক সুন্দর,
হ্যাঁ, অনেকে ফোন দিয়ে বলে যে মনে করেন আপনি বলছেন না বিডি মার্কেট প্লাসের কথা বললে স্যার আছে, অবশ্যই তো ছাড় তো আছি, রেডি তো বলুন 2 টাকা কমাই।
খালি বিডি মার্কেট প্লাস বলবেন। আচ্ছা, রাইট, সেটাই। আচ্ছা
এই আর কি, এগুলো যাচ্ছে। এই একটা সুন্দর ম্যাটের ভিতরে অনেকে লাগাইতে চায় তো এই মালা লাগাইতে পারে।
আচ্ছা,
এটা রেট হচ্ছে মাত্র আপনার 53 টাকা, 53 টাকা।
53 টাকায়, 53 টাকা।
হ্যাঁ, একদম মানে বডিও কিন্তু পাথর, একমাত্র 53 টাকা, মাত্র 53 টাকা।
আচ্ছা আচ্ছা, 53 টাকায় 16 16,
তারপর আমার কাছে আপনি ভিডিওর কথা বললে যদি কিছু পারি ডিসকাউন্ট করে দেবেন, ঠিক আছে।
ইনশাল্লাহ।
এটার জন্য স্পেশালি অফার। এগুলো কিন্তু আগে বেচতাম আপনার 57, 58, 55 নিচে এগুলো মাত্র 53 টাকা।
আচ্ছা আচ্ছা, কিন্তু আজকের ভিডিওতে 53 টাকা। আচ্ছা,
এই যে তারপর এই যে এই মালটা দেখাই দেন, এগুলো কিন্তু অনেক সুন্দর মাল। এই যে গ্রিনের ভিতরে একটা মাল আছে, এটা যদি নিতে চাই কেউ, এটা রেট পড়বে মাত্র 59 টাকা।
এই যে দেখেন, এই গ্রিনের মধ্যে
হ্যাঁ, মাত্র 59 টাকা।
59 টাকা।
গ্রিনের ভিতরে অনেকে চায় না, এগুলো কিন্তু আপনার ঢাকার বাইরে এগুলো খুব ভালো চলে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, জি হ্যাঁ,
গ্রিনের ভিতরে আবার যদি মনে করেন যদি আমার সাথে ডিসকাস করে কিছু আমি ডিসকাউন্ট করে দেবো না।
Right right.
জি,
দারুণ দারুণ সব কালেকশন কিন্তু আজকে দেখতেছি। এবং এই যে দেখেন অফ হোয়াইট
এই তারপর আবার 16 16 আছে, 16 16 অফ হোয়াইট আছে, এই যে অফ হোয়াইট, হ্যাঁ অফ হোয়াইট, এগুলো পরে মাত্র 52 টাকা।
52 টাকা।
হ্যাঁ মাত্র 52 টাকা, বডি একদম ফকফকা বডি, ঠিক আছে, মাত্র 52 টাকা, মাত্র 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 52 টাকা।
হায় রে, মাত্র 52 টাকায় দেখেন।
মনে করেন আমি 16 16 অফ হোয়াইট, ঠিক আছে।
আচ্ছা দেখি এইদিকে আরো কিছু কালেকশন আছে নাকি?
হ্যাঁ আর একটা কিছু কালেকশন আছে, এই যে সাদার ভিতরে আছে, ঠিক আছে, অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে সাদার ভিতরে।
এই যে দেখেন, এই যে দেখেন
এই যে অফ হোয়াইট হোমোজেনিয়াস আছে, এই যে ম্যারোটা তো বললাম এটা 53 টাকা।
হোমোজিনিয়াস। হ্যাঁ,
এই যে সুন্দর সুন্দর আর আছে, এই যে মার্বেল শেডের ভিতরে আছে, ঠিক আছে। আর হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের সাথে বোর্ডে আছে।
আজকের ভিডিও কিন্তু পুরাই ধামাকা।
আমাদের হোয়াটসঅ্যাপ ভাইয়ের মধ্যে যোগাযোগ করলে হিউজ পরিমাণ আরো মনে করেন আমাদের কাছে অনেক সময় স্যাম্পল থাকেও না, মাল গোডাউনে থাকে, আমাদের কাছে স্যাম্পল থাকে না, স্যাম্পল মনে করেন আনতে হলে আমার গোডাউনে পাঠাইতে হয়, তারপর আমার কাছে দেখাই যায়, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা এরপরে কি দেখাবেন? হ্যাঁ, 24 24 দেখেন।
তারপর কিছু 24 24 কালেকশন দেখাইবো। এই যে 24 24 কালেকশন, এই মালগুলো কিন্তু নতুন আসছে, যে একটা মাল, ঠিক আছে, অনেক সুন্দর মাল, ঠিক আছে।
হ্যাঁ, এইটা না
এই মালগুলো আমার কাছে খুব ব্র্যান্ডিং, মনে কাছে এগুলো আমার কাছে ঈদের পরে কালেকশনগুলো আসছে, ঠিক আছে।
ঈদের পরের কালেকশন, দারুণ।
হ্যাঁ হ্যাঁ, এই যে কি সুন্দর, ঠিক আছে, একদম গোল্ডেন ফাইবারের মধ্যে ওইগুলো চারটা দিয়ে সেটা দিলে আরো অনেক সুন্দর দেখা যায়।
চাই পাথর বডি।
হ্যাঁ বডি অনেক সুন্দর, এগুলো মানে একদম ফুল বডি পাথর।
ভাঙবো ভাই, ভাঙবো ভাঙবো, আয় হ্যাঁ ভাঙবো না না।
না না ভাঙতো না, না না না, এগুলো ফুল বডি পাথর না, এগুলো anti slip, Anti slip, এগুলো কোনো কাজে স্লিপ করে না।
আচ্ছা, এগুলো কি এন্টি স্লিপ হয়? Anti slip. আচ্ছা, এইখানে অনেক আছে, দেখি তো এখানে কি আছে।
হ্যাঁ এই যে এইদিকেও আরো হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখা যায় এই যে অফ হোয়াইটের ভিতরে যদি কেউ নিতেছে এগুলো মাত্র 72 টাকা।
এই দেখেন
হ্যাঁ মাত্র 72 টাকা।
72 টাকা।
এই যে আকি সেমি মাত্র 95 টাকা।
আচ্ছা,
এই যে আপনার এই সাবুদানার মধ্যে আছে, এই যে পাথর আছে, এই পাথরটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে।
হুম হুম, অনেক চলে না?
এই পাথরটাও অ্যাকচুয়ালি মনে করেন আপনার এই পাথরটাও অনেক চলে, দেখা দেন, এই পাথরটা কিন্তু অনেক চলে।
এই দেখেন, এই দারুণ, দেখতেও দারুণ।
হ্যাঁ এগুলো রেট একটু কম আছে, রেট হচ্ছে মাত্র 92 টাকা।
92 টাকা।
হ্যাঁ মাত্র 92 টাকা। এই যে আরো অনেক কালেকশন আছে, এই যে সাদার ভিতরে এগুলো আছে, এটা হচ্ছে মাত্র 85 টাকা, এটা হচ্ছে 90 টাকা, ঠিক আছে।
আচ্ছা, 85 টাকা। ওকে,
এটা হচ্ছে ডিবিএল সিরামিক্সের মাল, তার জন্য রেট একটু বেশি, এটা হচ্ছে 92 টাকা।
ডিবিএল এর। হুম হুম,
এই যে এক সিরামিক্স হচ্ছে 92 টাকা, এটা হচ্ছে আপনার 90 টাকা।
আচ্ছা, হ্যাঁ, এছাড়া তো এদিকে তো আরো আছে না?
এই যে আরো হিউজ কালেকশন আছে, হ্যাঁ আরে কালেকশন, হ্যাঁ অনেক অনেক হিউজ পরিমাণে কালেকশন আছে, 24 24 16 16।
এই যে দেখেন, এই যে দেখেন, কোনটা কত এদিকে?
এগুলো আমার কাছে, আমাদের কাছে, আমার কাছে কালেকশনটা আছে অনেক, ওগুলো রেট তো সব বলা যাবে না, কি আবার কিছু কিছু মনে করেন রাখতে হবে, যদি আমি সব বলে দিই তাহলে মনে করেন আপনি জিজ্ঞাসা করবেন, সবই তো আপনার জানিয়ে দেবেন, ঠিক আছে।
রাইট, গোমর থাকলে কোথায়? আচ্ছা,
আমাদের কাছে এগুলো আমার কাছে আছে 85, 90, 95, ঠিক আছে।
ওকে, হ্যাঁ
তারপর কিছু কিছু আছে আমার কাছে চায়নার ভিতরে, বাংলাদেশের ভিতরে যেগুলো হেভি কোয়ালিটির, যেমন সানপাওয়ার, তারপর আকিজ না সানপাওয়ার টানপাওয়ার, এগুলো কিন্তু চায়না ক্যাটাগরি, এগুলো আমার কাছে আমি 110 টাকা 100 টাকা এরকম পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, জায়নামাজ আছে,
এই যেগুলো যা আছে সব দেখাবো। হ্যাঁ হ্যাঁ জায়নামাজ আছে, এগুলো সব এই যে এগুলো কিন্তু অনেক সুন্দর মাল, এই যে এগুলো কিন্তু 16 16 মাল আছে, এগুলো কিন্তু হ্যাঁ এগুলো অনেক সুন্দর।
এই এগুলা, হ্যাঁ, ওকে, দেখি এটা একটু বাইর করেন তো, দেখি এটা একটু দেখায়।
এই যে এগুলো, এটা আগে দেখেন বডিটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে।
এই যে বডি, হ্যাঁ,
এগুলো মনে করেন আপনি হাতের থেকে ফালাইবেন, এখান থেকে ফালাইবেন, যাই ওখানে যাই পারবো, কিন্তু আমার কাছে মারা কিছু দেন, হ্যাঁ এখান থেকে মারবেন, ওখানে যাই নিবেন টাচ, দেখবেন যে টাচ ঠিক আছে।
মারবো এখানে পড়বে ওখানে, আরে সালা, হ্যাঁ মারবো এখানে পড়বে ওখানে। আচ্ছা, এই যে এটাও সুন্দর, এই যে এটাও সুন্দর, এই যে নিচের যেটা,
হ্যাঁ এইটা অনেক সুন্দর, এটা মনে করেন আমরা ফুল আছে, হ্যাঁ হ্যাঁ নিচে। তারপর এই একটা মাল আছে, এটাও কিন্তু হিউজ পরিমাণ চলে, হ্যাঁ এইটাও মনে করেন অনেক সুন্দর এবং বিএইচএল কোম্পানির মাল, ঠিক আছে।
এইটা, হ্যাঁ হ্যাঁ,
বিএইচএল কোম্পানির মাল মনে করেন যে আপনার অনেক সুন্দর।
মারবো এখানে পড়বে ওখানে, এই যে দেখেন, মারবো এখানে পড়বে ওখানে, কিচ্ছু হয় না না?
হ্যাঁ এই দেন এখান থেকে মারবেন, এই যে, ঠিক আছে, কোনো কিছু হবে না, পাথর তো পাথর কিছুই হয় না। হ্যাঁ পাথর এই যে সিরামিক্স হলে ভেঙে যেত, সিরামিক্স হলে ওখান থেকে হাতের থেকে ফলেই তো ভেঙে যেত সিরামিক্স।
আচ্ছা দেখেন, আজকে পাগল বানায় ফেলবো কিন্তু, দেখতে থাকুন পুরো ভিডিও।
হ্যাঁ হাতে এটা যেটা আবার আমার কাছে আপনার ফ্রেশ সিরামিক্স, এগুলো আমার কাছে আপনার অনেক সুন্দর সাবুদানার মতো, হ্যাঁ অনেক সুন্দর।
এই যেটা, হ্যাঁ আমি একটু ক্লোজ করে দেখাই, দেখেন এই যে অনেক চলছে, হ্যাঁ এখনো চলে, হ্যাঁ
এই মালটা কিন্তু একসময় ওই হিউজ চলতো, এখনো চলে ভাই, এমনও চলে হিউজ পরিমাণ মনে কাছে অফ হোয়াইটের ভিতরে যারা পছন্দ করে তারা নিতে পারে।
ওকে, হ্যাঁ, এখন কি দেখাবেন?
এখন কিছু আপনার 12 24 12 18 দেখাবো।
12 18।
হ্যাঁ 12 18, এইগুলো যা আছে 12 18, এগুলো আমার কাছে আমাদের কাছে 65 থেকে 70 75 টাকার ভিতরে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এগুলো সব দেখা যায়, এগুলো 70 75 টাকার ভিতরে, ঠিক আছে। এই যে মালগুলো দেখেন, এই মালগুলো কিন্তু অনেক সুন্দর। এই মালগুলো আমার কাছে অনেকে বলে যে পাথর কয় কয় মাল তো মনে করেন আপনি সিরামিক্সের মাল, এগুলো কালার, এগুলো কিন্তু কালার টালার কোনো দিনও কিছু হবে না।
খুব চলে না? হ্যাঁ,
আমরা চার দিয়ে বা যা দিয়ে করবেন কোনো কালার কালার, এই যেগুলো পাঁচ মাল, কোনো কালার, কোনো স্কেচ পারবো না, কোনো স্কেচ পারবো না, কোনো কিছু।
আচ্ছা আচ্ছা, এটা 5 না? কত? 65,
এগুলো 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 এটা রেট হচ্ছে 68 টাকা, যে এটা হচ্ছে 68 টাকা।
68।
এগুলো যা আছে বলে আপনি 65 থেকে 70 75 টাকার ভিতরে।
ওকে,
এই যে এই মালটা অনেক হিট, বুঝছেন, এই মাল অনেক হিট।
হ্যাঁ, এটা,
এটা রেট আমার কাছে ওরকমই আপনার এটা 70 টাকা পড়ে আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা আছে, এটা হচ্ছে আপনার 68 টাকা।
68 টাকা।
আসলে এখন আমাদের এখানে 65 68 তারপর 70 75 এর মধ্যে।
এগুলো কি মাল?
এখন কিছু 12 24 কালেকশন থাকবে। এগুলো হচ্ছে 1 ফিট বাই 2 ফিট।
12 24। আচ্ছা
এগুলো হচ্ছে 1 ফিট বাই 2 ফিট। এগুলো আমাদের কাছে রেট হচ্ছে আপনার 70 80 থেকে 85 75 85 80 এর মধ্যে। 70 থেকে শুরু, মূলত শুরু 70 থেকে 70 75 80 টাকার ভিতরে কালেকশনগুলো যা আছে সব দেখা যায়, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, এটাও সুন্দর।
এই যেগুলো এগুলো অনেক সুন্দর, এই যে এটা সুন্দর, এইটা মানে জানেন একটা চায়না ক্যাটাগরির মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ, এটা চায়না ক্যাটাগরি, 5 না?
এটা ডেকোরটা কিন্তু 5, ডেকোরটা একটু 5, রেটও কম আছে, এটা হচ্ছে মাত্র 78 টাকা, মাত্র 78 টাকা।
78 টাকা।
এই যে 10 16 কিছু কালেকশন আছে, হ্যাঁ এই যে 10 16 কালেকশনগুলো, এইটা অ্যাকচুয়ালি মানে এগুলোর অফার আছে।
10 16।
এই মালটা মনে করেন মাত্র 48 টাকা।
আচ্ছা, 48 টাকা।
অন্য মাল এগুলো মনে করেন যে অফার ছাড় হচ্ছে 55 টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের অফারে কিনে আছে, এটা যদি কেউ নিতে চায়, আমাদের এটা কিন্তু সাইজ বড়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু ছোটো সাইজ, এটা হচ্ছে বড় সাইজ, ঠিক আছে। যে মনে করেন মিডিয়ামের ভিতরে নিতে চায়, যে মনে করেন একদম ছোটো না একদম বড় না, তার জন্যই মনে করেন মূলত এই কালেকশনগুলো এই যে মাত্র 48 টাকা।
হুম, আচ্ছা,
তারপরে আমার কাছে কথার মাধ্যমে যদি কিছু তারা স্যাক্রিফাইস করা যায় তাহলে করে দেবেন, সমস্যা জি।
সেটা করে দিবা। আচ্ছা, 8 12।
তারপরে আর কিছু 8-12 কালেকশন দেখাবো। হ্যাঁ 8-12 কালেকশন, 8-12 কালেকশন এগুলো হচ্ছে আমাদের কাছে 36 থেকে শুরু করে 40 টাকার ভিতরে, 36 থেকে 40 টাকার ভিতরে।
আচ্ছা, 36 থেকে 40।
যেমন এই মালটা 40 টাকা, এগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর, এগুলো 5, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মালটা 39 টাকা, এটা 38 টাকা, এটা 36 টাকা।
হুম,
এই যে যা আছে এগুলো মনে করেন যে আপনার 36 40 38 37 40 এর ভিতরে, ঠিক আছে।
হ্যাঁ, এই যে এইটা অনেক সুন্দর,
এই যেগুলো দেখাই দেন, হ্যাঁ এইটা অনেক সুন্দর, এটার একটু একটু কম আছে, এটা মাত্র 38 টাকা, হ্যাঁ মাত্র 38 টাকা, ঠিক আছে, অনেক সুন্দর।
38 টাকা। আচ্ছা, এখানে মনে হবে যে বৃষ্টির ফোঁটা। হ্যাঁ, 5 হাতে পাঁচে।
হ্যাঁ বৃষ্টির ফটো অনেক সুন্দর একটা কালেকশন। হ্যাঁ এই যে তারপরে এই যে আরো এগুলা যেই পাঁচ আছে এটা ময়লা আটকায়, ময়লা আটকানোর জন্য মনে করেন বিভিন্ন ধরনের মনে করেন যেটা মনে করেন গর্তের ভিতরে যেন এটা আটকে যাবে, এটা কিন্তু মনে করেন যে উপরে বাসা, এটা কিন্তু ঘষা দিলেই উঠে যাবে, কিন্তু এগুলো আটকানোর কোনো অপশন নেই।
এগুলো তো ময়লা বাঁচবে না, তাই না? রাইট রাইট, হ্যাঁ
যে আছে তারপরে এই যে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, এটা দেখা যায় এগুলো, এটা হচ্ছে মাত্র 40 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই যেগুলো যা আছে 36 40 35, তারপরে 40 42 এটা এর ভিতরে।
ওকে, হুম হুম,
এখন কিছু মনে করেন আমার 10 16 কালেকশন দেখাবো, যেগুলো যা আছে সব 10 16 কালেকশন।
আচ্ছা, এই যে,
এগুলো হচ্ছে আপনার ওই যে আমি টাকা অফার একটা দিচ্ছি 48 টাকা, 48 টাকা, তার 48 50 55 টাকার ভিতরে এগুলো।
হুম হুম, আচ্ছা,
এই যে কিছু চায়না কালেকশন আছে, এরকম চায়নার ভিতরে এগুলো অনেকগুলো অনেকগুলো দেওয়া, অনেকে অনেকে আমার ডেকোরেশন করতে চায়, তারপর ডাইনিং অনেকে লাগায়, যাদের বাজেট ভালো ডাইনিং এ লাগায়, বাসার সামনে লাগায়, ঠিক আছে।
যারা ডেকোরেশন করতে চান, হুম হুম, জি, হ্যাঁ হ্যাঁ,
এগুলো রেট হচ্ছে মাত্র 350 টাকা স্কোয়ার ফিট, এটা হচ্ছে 350 টাকা।
স্কোয়ার ফিট।
এগুলো যা আছে সব দেখা যায়। যে সিনারি আছে, কেউ যদি মনে করে আমার এক পিসের সিনারি, এটা হচ্ছে 4 পিসের সিনারি, 4 পিসের সিনারি এটা রেট হচ্ছে, এর রেট হচ্ছে মাত্র এটার জন্য স্পেশালি একটু অফার আছে, ঠিক আছে, অফার আছে।
আচ্ছা, এগুলো কত করে? অফার আছে
এটা রেট হচ্ছে মাত্র 5500 টাকা, 5500 টাকা।
5500।
আমি ছাড়া বাংলাদেশে কোথাও কেউ দিতে পারবে না, ঠিক আছে, মাত্র 5500 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
শুধু এটার জন্য, অন্যগুলো কিন্তু দেওয়া যাবে না, অন্যগুলো কিন্তু 7500 টাকা।
আচ্ছা আচ্ছা, আর সিঙ্গেল কেউ যদি নেয় এগুলো
হ্যাঁ, এটা সিঙ্গেল এক পিসে যদি কেউ নিতে চায়, এটা রেট হচ্ছে মাত্র আপনার 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা।
এই যে তারপরে মনে করেন আপনি সিঁড়ির টাইলস আছে, সিঁড়ির টাইলস আছে, কালারিং আছে, এগুলো যদি বাংলাদেশে এগুলো কেউ নিতে চায়, এগুলো রেট পড়বে মাত্র 135।
সিঁড়ির টাইলস। আচ্ছা, এই স্ল্যাবের টাইলস এগুলো কত করে? এই কালারিং
হ্যাঁ, এগুলো হচ্ছে 135 টাকা। এই যে নিচে চায়না দেখেন না, এগুলো হচ্ছে আপনার 85 টাকা, 70 টাকা এরকম এর মধ্যে।
এই যে, হুম হুম,
এই যে তারপরে এই যে সিনারি, এই সিনারিটা আমার নিতে গেলে লাগবে 7500, 7500 4 পিসের।
এই যে সিনারি 7500।
যদি 9 পিসেরটা 6 পিসেরটা নিতে চায় তাহলে পড়বো আপনার 9500 টাকা, 9500 টাকা।
আচ্ছা,
এই যে টপ আছে অনেক, এর মধ্যে অনেকে টপ লাগে, টপ চাইলে টপ লাগাইতে হবে।
এই যে টপের টাইলসগুলো, এগুলো কি 8-12 না
হ্যাঁ, টপ চাইলে টপ লাগে। হ্যাঁ, এগুলো 8 12 আর কি খারাপ খারাপ হলে করা হয় আর কি।
সাইজ খাড়া করার?
এগুলো রেট হচ্ছে মাত্র 240 টাকা পিস।
আচ্ছা, 240 টাকা পিস।
হ্যাঁ, 240 টাকা পিস। এটা আমার কাছে আমরা উপরে নিচে ঠিক রেখে আমার কাছে হাইটটা আপনি 9 ফিট 7 ফিট যা আছেন তাই দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, আর এই যে জি জি কালিমা,
যে হ্যাঁ, এই যে কালেমা আছে, বিসমিল্লাহ আছে, তারপর আয়াতুল কুরসি আছে, তারপর মক্কা মদিনা আছে, এগুলো নিতে চাইলে মনে করেন যে এগুলো রেট বেশি।
জি
এটা রেট হচ্ছে মাত্র মনে করেন আপনার 1250 টাকা, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে 800 টাকা। এই যে এরকম কিন্তু যে আবার মনে করেন যে ই চাইতেছে যে আপনার বাহিরে রাষ্ট্রিক নিতে চাইলে রাষ্ট্রিক মনে করেন 12 24 তা 12 18 হিউজ পরিমাণ কালেকশন আছে।
800 টাকা। হ্যাঁ হ্যাঁ, রাষ্ট্রে।
আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি দেখাই দিতাম। ওই যে এগুলো হিউজ পরিমাণ রাষ্ট্রিক আছে, এগুলো সব দেখা যায়, এগুলো এটা এরকমই।
আচ্ছা, অনেক আছে। তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আমাদের স্ক্রিনে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেই অনুযায়ী যোগাযোগ করলে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন, তাই তো আরিফ ভাই? আচ্ছা, আপনাদের এখানে যদি কেউ আসতে চায় কোন লোকেশনে আসবে?
যে কোনো যে আমার এখানে যদি কেউ আসতে চায়, যদি ঢাকার ভিতর থেকে আসে তাহলে মোহাম্মদপুর বসিলা ব্রিজের পরে এসে মনে করেন যে হাজি মার্কেট গেলে হবে বা লাবণী এসে আমাদের হোয়াটসঅ্যাপে উভয়ের মধ্যে যোগাযোগ করলে পাওয়া যাবে। আর যদি ঢাকার মধ্যে থেকে আসতে চায় তাহলে কদমতলি আসতে হবে।
জি জি জি।
কদমতলি যে আটি বাজার আসবে, আটি বাজার ঘাটারচর মসজিদের সামনে।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এখান থেকে কিন্তু ঢাকার বাইরে নেওয়ার সুযোগ সুবিধা আছে, খুব সহজে আপনারা কিন্তু নিতে পারবেন।